Good morning guys. তো আজকে চলে এসেছি আমি আমার বাড়ির গোপালকে নিয়ে। আজকে হচ্ছে দোল পূর্ণিমা। সকলকে জানাই দোল পূর্ণিমার অভিনন্দন, শুভেচ্ছা। তো সবাই জানি না কেমন করে রংদোল কাটালো, আমি তো খুব ভালো কাটিয়েছি রংদোল এবছর। তো এইখানে দিদা গোপালকে স্নান করিয়ে নিচ্ছে। গোপালকে স্নান টান করিয়ে সকালবেলা যেমন নিত্যদিনের পুজো আছে সেগুলো করে নেবে, তারপরে ভোগ রান্নাই করা হবে। ভোগ রান্না আজকে খিচুড়ি ভোগ হবে, গোপালকে সেবা দেওয়া হবে। তো রঙও এর মাঝখানে আমরা খুব ভালো খেলেছি, রং খেলার তুলনা হয় না। আর তার মধ্যে একটা ছোটো একটা অ্যাক্সিডেন্টও ঘটে গেছে রং খেলতে খেলতে। যাই হোক, হাতির পাঁচ পা দেখলে যেটা হয়ে থাকে, বাট হাতির তো চারটে পা। তো আপাতত এখানে গোপাল স্নান হয়ে গেছে। গোপাল স্নান করার পর গোপালকে একটা নতুন ড্রেস পরানো হচ্ছে। এবার ড্রেস পরে গোপাল একদম সাজুগুজু হবে। এখানে দিদারা ইয়ার্কি মারছিল, গোপাল দুষ্টুমি করো না, দুষ্টুমি করলে কিন্তু তোমার কপালে মার আছে। আমাদের গোপালটা না বড্ড ছোট, তাও যাই হোক না কেন ছোট হোক, গোপাল হচ্ছে ঘরের ছেলে, যেমনই হোক না কেন লক্ষ্মীমন্ত সবার কাছে। একদম সাজুগুজু করে একদম ছোট্ট গোপাল আমাদের রেডি। এবার যাবে পাটে বসে। এই যে সুন্দর করে দিদা সাজিয়ে নিয়েছে, এই যে আমাদের সরস্বতী ঠাকুর। আর এখানে দুধ ফুটছে, তো আমি এসেই দুধ বসিয়ে দিয়েছিলাম, আর পাশে খিচুড়ির জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম গরম জল করবার জন্য। আর এখানে পিকু দিয়ে উকি মারছে। আর এইখানে রেডি হয়ে গেছে সকালের টিফিন। আমরা তো উপোস করে রয়েছি, তাই এখানে বনু আর দাদু খেয়ে নিচ্ছে। আর রান্নার দায়িত্ব আছে আজকে ছোটো মা, মানে সকালের টিফিনের জন্যে ছোটো মা দায়িত্ব আছে। সকালে লুচি তরকারি মিষ্টি, এখানে ছোটো মা লুচি ভাজছে, আর পাশে হচ্ছে মাসি দিদা লুচি বেলছে। তো যাই হোক, এখানে এই হচ্ছে সকালে টিফিনের ব্যবস্থা। আর দুপুরে আজকে 5 রকম ভাজা হচ্ছে। এখানে আমি আর দিদা রান্না করতে খুব ব্যস্ত, ভোগ রান্না করতে। তো এই যে খিচুড়ির চাল ডাল সেদ্ধ প্রায় অলমোস্ট হয়ে গেছে। এখানে আমারও ভাজা চলছে, পায়েস হয়ে গেছে। আর এখানে কাকিমা সবজি কাটাকাটি করছে, 5 রকম সবজি যে হবে। আমার ভাজা হয়ে যাওয়ার পরে আমি নিরামিষ তরকারিটা বসিয়ে দেবো, যেটা কাটা হচ্ছে। আর এই যে এখানে আমি বসিয়ে দিয়েছে। আর এখানে খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে। তো এবার খিচুড়ি হয়ে যাওয়ার পরে আমি তরকারিটা বসিয়ে দিয়ে আমি পালিয়ে গেছিলাম এখান থেকে। তারপরে দিদাই বাদ বাকি যেটুকু করার আছে করেছে। তো আমি পালিয়ে গেছিলাম কোথায়, এই যে এসেছি দিদাকে রং মাখাতে। দিদা আমাকে আশীর্বাদ দিচ্ছিল, পরের বছর যেন জোড়ায় জোড়ায় আসো। তাই আমি বেশি হাসছিলাম যে দিদা আপাতত এই বছরটা দেখে নাও, পরের বছর পরে দেখা যাবে। আর এখানে সবাই সবাইকে একটু আবির দিচ্ছি, পায়ে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তারপরে বড়দের দিচ্ছি, দাদুকে দিয়েছি, ছোটো মাকে দিয়েছি, বনুকে দিয়েছি। আমার বনু হচ্ছে সব থেকে ফার্স্ট, যেখানেই যাব দৌড়ে বেড়াবে। আর এখানে দিদা দাদুকে প্রণাম করে আবির দিচ্ছে। আর এই যে গেল গেল পালালো, যা পালিয়ে গেল কোথায়, পালিয়ে এইখানে এসেছে।
বেশ ভালো মজা হলো। বনুও দাদুকে আবির দিচ্ছে, আমিও দিচ্ছি, কাকিমা, মাসি, দিদা সবাই সবাইকে বেশ ভালো আবির দিল। দিতে দিতে হঠাৎ করে আমাদের মধ্যে রং খেলার হুজুক উঠে আসে। তাই জন্য আমার ছোটো মা মানে প্ল্যান করছিল যে কখন রংটা মাখাবে, কখন রংটা মাখাবে। মানে ছোটো মার মানে জীবনে ছোটো মার এই যে শয়তানি দুষ্টুমি কোনো দিন যাবে না। আমি একটু প্রণাম করে নিলাম কাকিমাকে। এই যে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে রং খেলার চোটটা, এ ওকে মাখাচ্ছে, এ ওকে মাখাচ্ছে। আমার বোনও আবার পালাবে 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 করছে, ওই যে গেল পালিয়ে। এখানে মাসি দিদাকে মাখাচ্ছে। যা পিউদি কি হলো, আমি বললাম না এদের মাঝখানে মাঝে মাঝে হুচুক ওঠে, কি করবে। এই যে বাহ বাহ বাহ, খুব ভালো, সবাই সবাইকে মাখাচ্ছে, আমি তার মাঝখানে ক্যামেরাতে, যা আমাকে বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাতে পারবে না, যা। খুব বাজেভাবে আমাকে মাখিয়েছে রং আজকে। এই যে ভূতেদের দল, মারপিট চলছে রং নিয়ে। ইস, আমাকে খুব বাজে পরিমাপে মাখিয়ে, আর রংটাও কেমন একটা বিচ্ছিরি গন্ধ ছিল। আর তার মাঝখানে এই যে একটা ছোট্ট বালতি পিচকারি নিয়ে চলে এসেছি আমি আর পিউদি। এটাতে রং ভরেছি, রং ভরে কি করেছি, এটা কার? এটা হচ্ছে আমাদের গপু ভাইয়ার। গপু ভাইয়ার এই যে সামনে রেখে দিয়েছি, নাও গোপাল তুমি খেলো, আমরাও যাই খেলি। হ্যাঁ, এখানে আমার ফুর্তি লেগেছে। বাবা নাচ, নাচতে আমি ভালোই বাসি। বনুও কম যায় না, এই যে পিউদিকে আচ্ছা করে রং একদম ধরে ধরে মাখাও, এই যে দৌড়ালো। হ্যাঁ, এই না হলো পিউদি। আমরা আর কাজ পাই না, আমরা দুই বোন একে অপরকে মাখিয়েই ফার্স্ট রং। দেখো ভূতের দল। আর এখানে আমার ছোটো মা খেয়ে দিয়ে কাজ পাচ্ছে না, তাই এদিক ওদিক সেদিক করছে। যা দাদু শেষ আজকে, পুরো শেষ। এক চুটকি কা সিন্দুর তুম ক্যা জানো রং বাবু, এইটাই হচ্ছে আমার ডায়লগ। ইস, কি পরিমাণে রং ওয়েস্ট করেছে এরা, বলার কথা না। ওয়েস্ট করেনি, একে অপরকে মাখিয়েছে। দাদুও বাদ যাবে কেন, দাদু বেচারা বসে রয়েছে কোমর ব্যথায়। এ আমার ছোটো মাও বাদ যায় না। তো যাই হোক না চলছে, কি আর করা যাবে। আমার বনু আমার উপরে অ্যাটাক করেছিল মাঝখানে, দিল রে যা। ওই প্রথমে স্টার্ট করেছিল জল খেলা। হ্যাঁ, তোমাদের খুব হাসি পাচ্ছিল যখন আমি রং নিয়ে ইয়ে করছিলাম, তাই না?
সামনে আবির, পেছনে রং।
পুরো আমার লাল হলুদ নীল এই নিয়ে ওরা হাসাহাসি করছিল।
ও, লাল আর হলুদ।
এই দুঃখের কথা কী বলবো, বেশ হলুদ রংটা বেশ ভালো লাগছে, বড্ড দাম নিয়েছিল এই কালারটা, তাও নিয়েছিলাম, ভালোই লাগছে। আমি রেডি, কাকে জল দেবো, কাকে জল দেবো, কাকে জল দেবো বলতে বলতে আমার মাথায় কী ঘুরছিল আমি জানি। বনু অ্যাটাক, বনু আবার আমার বনু, আমার ছোটো মা পালিয়ে গেছে, যা পুরোটা আমার গায়ে।
তো যাই হোক, তো এই মজার মধ্যে বেশ ভালোই কাটছিল। পিউদি নিজেকে দেখাচ্ছিল, মাসিদি এখানে টানাটানি করতে করতে এখানে একটা ছোট্ট মিনি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটা হচ্ছে বনু যা, এই দেখো বনু পড়ে গেছে, বনু লেগেছিল ভালো মতো। তো এখানে আমরা হাসছিলাম ঠিকই, তো এরপরে আর আমরা রং খেলিনি, আমরা স্নান ধান করে ঘরে উঠে যাই। এই যে লাস্ট পিউদিকে একটু ভিজিয়েছিলাম, তারপরে উঠে যাই ঘরে। তারপরে গোপালকে এই যে ভোগ দিয়েছি, ভোগ সাজিয়ে দিয়েছি স্নান ধান করে এসে। এরপরে একদম গোপাল পুজো হয়েছে, তারপরে আমরা ভোগ প্রসাদ নিয়েছি। গোপাল একদম সুন্দর করে সাজগোজ করে, এই যে আমাদের ঘরের গোপাল আর বাদবাকি ঠাকুর খুব সুন্দর সেজে রয়েছে। এই যে সব রকম খিচুড়ি, 5 রকম ভাজা, তরকারি, পায়েস, দিদা এখন পুজো দিচ্ছে। তো আজকের আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করবেন, যাতে আমরা আরও আরও ভালো ভিডিও দিতে পারি। চেষ্টা করি আমরা ভালো ভিডিও দেওয়ার, আর আগেও দেব। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে দেবেন, আর কিছু নয়।